Hello everyone, good morning, welcome back to my channel Lovelyarpita. সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট স্টার্ট করছি। গুড মর্নিং অনেকক্ষণ আগে হয়ে গেছে আমার, কিন্তু তাও ইন্ট্রোটা এখন নিলাম বলে গুড মর্নিংটা এখন বললাম। সকালবেলা ছেলেকে স্কুলে মানে ঘুম থেকে উঠে দিতে গেছি, তখন থেকে আমার গুড মর্নিং হয়ে গেছে। এখন আমার গুড মর্নিংটা এরকমই চলবে, অত বেলা করে ওঠা যাবে না, কারণ ছেলের এক্সাম চালু হয়ে গেছে, এক্সাম দিতে গেছে ও। তো এদিকে আমাদের আজকে হবে নিরামিষ, সেটা কেন হচ্ছে সেটা তোমাদের পরে বলবো। আজকে হচ্ছে বুধবার, আর কেন নিরামিষ হচ্ছে সেটা পরে বলবো। তো এখন আমি স্নান করে চলে আসলাম। আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, যেহেতু ফ্রাইড রাইস হবে তাই ভাতের জলটা বসিয়ে দিয়ে মানে গরম করতে করতে আমি চট করে স্নান করে চলে এসেছি। এখন একটু ক্রিম মেখে আর চুল টুল আসছে, কিন্তু যাবো রান্নাঘরে রান্না করতে। আজকে একদম সিম্পল মেনু হবে, ফ্রাইড রাইস আর আলুর দম, আর কিছু হবে না। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, চলো দেখতে থাকো। এখন আমি কেটে নেবো এই ভেজিটেবলসগুলো। আজকে আমাদের বাড়িতে হবে ফ্রাইড রাইস, তাই জন্য ক্যাপসিকাম, গাজর আর বিনস এগুলো আমি কেটে নেব। তো ঠান্ডা লাগছে তাই জন্য আমি এখন খাটে বসেই কাটছি। এই চপিং বোর্ডটা নিয়ে নিয়েছি আর এই প্লেটটার মধ্যে করে রেখে দেবো। তো এটা কেটে নিই চটপট করে, চলো এখন আর সময় নেই কথা বলার মতন, মানে কেটে নিই। গাজরটাকে একটুখানি ঘষে নিয়ে, কারণ শীতকাল, ছোটো ছোটো স্লাইস করে কেটে নেব। বটির থেকে ছুরি দিয়ে কাটতে আমার বেশি সুবিধা হয়। চলো তাড়াতাড়ি করে আগে কেটে নিই। সবজি আমার কাটা হয়ে গেছে, আর এই এতটুকু ক্যাপসিকাম রেখে দিলাম, এটা দেবো না, এতটুকু থাক এটা। আর এইদিকে এখানে দেখো গাজর, বিনস আর ক্যাপসিকাম কাটা হয়ে গেছে কুচি কুচি করে। এখন চটপট যাবো। আজকে আমি ফ্রাইড রাইস আর আলুর দম, নিরামিষ আলুর দম। তো আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি চোকলা সমেত, এগুলো নতুন আলু, তো একটুখানি থাকুক, ঠান্ডা হোক, গরমে ভাপে ভাপে আরেকটুখানি সেদ্ধ হয়ে যাবে। তারপরে এগুলো চোকলা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে তারপরে আবার ভাজতে হবে, ভালো করে ভাজতে হবে। কিশমিশ কয়েকটা জলে ভিজিয়ে নেবো, তাহলে না বেশ যখন তেলের মধ্যে দেবো তখন এটা অনেকটা ফুলে যাবে।
বেশ সেরকম এক বাটি মতন এটা জলে ভিজিয়ে রাখবো। এই যে এই যে আর একজনকে দেখো বড় কাজের দায়িত্ব দিয়েছি। আলুগুলোকে ওকে আমি অনেকক্ষণ করেছি, আর এত বিরক্ত লাগছে করতে, মানে ছাড়াতে, তাই জন্য ও এখন আলুগুলোকে এরকম করে করছে, কিন্তু কখন হবে তা কে জানে। এটা এখন এইগুলো ছাড়াতে ভীষণ মানে বোরিং কাজ। আগে আমার মনে ভালো করে পরিষ্কার করে নিলে ভালো হতো গো। হ্যাঁ, কানে কিন্তু হেডফোন রয়েছে, আমার কথা কিছু শুনতে পাচ্ছে না। তো ওকে এখন একটা বড় কাজের দায়িত্ব দিয়েছি, ও করতে থাকুক।
সো দেখো আমি এখন ফ্রাইড রাইস করতে চলে এসেছি। নর্মাল সবাই যেভাবে ফ্রাইড রাইস করে আমিও সেভাবে ফ্রাইড রাইস করবো, মানে মিষ্টি ফ্রাইড রাইসটা যেভাবে সবাই করে। তো তোমাদেরকে বলে রাখি যে কেন ফ্রাইড রাইস, মানে আজকে হচ্ছে পৌষ মাসের পৌষ সংক্রান্তির কালী পুজো। তা আমাদের বাড়িতে তো প্রত্যেক বছরই হয়, মানে কিছু বছর ধরে হচ্ছিলো। তো এবছর আমার ছেলের ফাইনাল এক্সাম, তাই জন্য কিন্তু পুজোটা আমরা করছি না। আর তাই পুজোটা আমরা দেবো পাশের বাড়িতে, মানে আগের পুরোনো ভ্লগে দেখতে পাবে যেই বাড়িতে আমরা পুজো দিই, পুজোটা কিন্তু এবছর আমরা সেই বাড়িতেই কিন্তু দিচ্ছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কিন্তু আমার গাজর এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো যাই হোক, এখন অরূপ আবার গেছে দোকানে, মানে পুজো দেবো তাই জন্য ওই মার জন্য একটা সোনার টিপ আনতে গেছে দোকানে। পরে আসলে তোমাদের দেখাবো, আগেই ঠিক করেছিল দেবে বলে, হ্যাঁ, কিন্তু হঠাৎ করেই কিন্তু আমাদের পুজোটাকে কিন্তু ক্যান্সেল করতে হয়েছে, কারণ পুজোটা সবই ঠিক হয়ে গেছিলো, মানে হবে বলে অনেক কিছুই প্ল্যানিং হয়ে গেছিলো, কিন্তু লাস্ট মোমেন্টে ওটা ক্যান্সেল করতে হলো। এভাবে এক্সাম পড়ে যাবে বুঝতে পারিনি, যেহেতু এবছর পুজোটাও দেরি করে পড়েছে, নাহলে কিন্তু আমার ছেলের যে শীতের ছুটিটা পড়ে না, সেই ছুটির মধ্যেই কিন্তু পুজোটা হয়, তাই জন্য কোনো প্রবলেমও হয় না, অসুবিধা হয় না। আর যেহেতু চার পাঁচ দিনের ব্যাপার, তাই এক্সাম ওইভাবে তো ইয়ে করা যাবে না, তাই পুজোটাকে মানে পোস্টপন করতে হলো, মানে ওই পাশের বাড়িতে দিতে হলো।
এখন আমি ওপরে আসলাম, ওপরের যে আলমারিটা আছে এই শাড়িগুলো লন্ড্রি থেকে এনেছিলাম, তিনটে শাড়ি আছে, তো ড্রাই ওয়াশ করতে দিয়েছিলাম, সেই শাড়িগুলোকে এখানে রাখবো। অনেকদিন ধরে নিচে ছিল মানে ঘরে, এখন ওপরে আলমারিতে রাখবো, কিন্তু কোথায় রাখবো সেটা বুঝতে পারছি না। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো মানে পুরো ওপরের আলমারিটা পুরো টাল হয়ে রয়েছে, দেখো একবার। এই দেখো পুরো ওপরের আলমারিটা দেখেছো? এই দেখো আমার শাড়ির তাকের অবস্থা দেখো, পুরোটা কিন্তু টাল, মানে কোথাও যে আমি রাখবো, একটা শাড়ি রাখার জায়গা নেই, আবার তিনটে শাড়ি, পুরো আলমারি প্যাকটা। তবুও এইটা মানে গোছানো রয়েছে, মানে ভাঁজ করা রয়েছে, নিচেরটা তো মানে একটার ঘাড়ে আরেকটা রেখে দিয়েছি, মানে আমার দুটো করার পরেও কিন্তু একদম জায়গা নেই। দেখা যাক কোথায় রাখি, কোথায় রাখবো, আমি এখন চিন্তায় চিন্তায় এখন মরে যাচ্ছি।
সো ওকে দেখো আমি রাখতে পেরেছি, একদম ঠেসে ঠুসে চেপে চুপে ওই ওপর দিকে দেখেছো তিনটে রেখে দিয়েছি। আর কয়েকটা জামা কাপড় ছিল ছেলের, যেগুলো মানে নিচের ঘরে ছিল, সেগুলোকে ওপরে নিয়ে আসা। আর দেখো তোমাদের লকারটা দেখাই, সবার লকারে কি কি থাকে, মানে সোনার জিনিস থাকে, দরকারি কিছু থাকে। আমার এগুলো সব কটাই কিন্তু দরকারি। দেখতে পাচ্ছ ছেলের যত মানে ক্রিকেটের সব গ্লাভস, তারপরে আমার নতুন বেডশিট, মানে এখানে রেখে যাতে মনে থাকে। আর হ্যাঁ, আজকে ছেলের জন্য দুটো তিনখানা মোজা কিনেছিলাম স্কুলের জন্য, তো একটা পড়ে গেছে। আর তোমাদের দেখিয়ে রাখি যাতে আমি মনে থাকে, আমি ভুলে যাই। তো এই দুটো মোজা আমি এখানে রেখে দিলাম যাতে মনে থাকে। আর তোমাদেরও বলে রাখলাম, আর যদি আমি ভুলে যাই তোমরা আবার প্লিজ মনে করে দিও যে আমি ওপরে লকারেরটার মধ্যে মানে মোজাগুলো রেখেছি, নাহলে আমি খুঁজে পাই না। স্কুলে নতুন একটা মোজা, মানে এক জোড়া মোজা আমি খুঁজেই পাচ্ছি না। তো দেখো নিচেও কিছু রাখার ছিল, যেটা রেখে দিয়েছি, একটা ব্যাগ রাখার ছিল বড়, সেগুলোকে সব রেখে দিয়েছি। ওকে চলো নিচে যাই।
তো চলে আসলাম ছাদে, মানে গাছে জল দেবো বলে। তো দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখতে কি সুন্দর লাগছে না? কি জল দেবো বলতো? আমি না কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই জলটাই কিন্তু গাছে দেবো। এটা কিন্তু গাছের জন্য উপকারী, তোমরাও কিন্তু করতে পারো চাইলে। তো এই সময় না একটু মনটা খারাপই লাগছে, মানে আজকের দিনে মানে প্যান্ডেল হয়ে যায় আমাদের দু তিন দিন আগে থেকে, কি সাজানো হবে, তারপরে ঠাকুর মানে নিয়ে আসা, এই কাজ ওই কাজ, এই নিচ থেকে খালি উপরে যাওয়া, উপর থেকে নিচে আসা, এটা ভুলে গেছি আবার নিচে যেতে হবে, এই সব কিছু। তারপরে আরও রাত্রিবেলা বাজারে যাওয়া, এইগুলো খুব ভালো লাগে। তো মনটা খারাপ, কিছু আর করার নেই, পরীক্ষা পড়ে গেছে, তাহলে আর কি করা যাবে। কিন্তু জানি না আবার কোন বছর পুজো করতে পারবো, পরের বছর করবো কি করবো না জানি না, যেহেতু এক বছর বাধা পড়লো। তো ঠাকুর চাইলে নিশ্চয়ই আবার হবে, কিংবা না চাইলে আর হবে না। তো যে প্রত্যেক বছর কিন্তু আমরা পুজো দিলেও কিন্তু ওই বাড়িতে আমরা পুজো দেই, মানে যেই বাড়িতে পাশের বাড়িতে আমরা পুজো দেই, ওটা আমার বাড়িতে পুজো হলেও দেই, না হলেও কিন্তু দেই। তো সেই বাড়িতেই কিন্তু পুজো দিতে যাবো। পুজোটা আজকে অরূপই দেবে। আর অরূপ জানো তো নিজের হাতে কিন্তু আজকে পায়েস রান্না করবে, রান্না করে তারপরে কিন্তু সারাদিন উপোস থেকে কিন্তু নির্জল উপোস থেকে কিন্তু পুজো দেবে। আর একদম না তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছিল, সারাদিন কিন্তু উপোস ছিল। এই দেখো এটা একটা টমেটো গাছ। আমি আগের দিন বলছিলাম না গাছটা চিনতে পারছি না, অরূপ বলছে হ্যাঁ তুমি তো নিজেই কিনলে টমেটো গাছ। আর এই হচ্ছে স্ট্রবেরি গাছটা, কি ভালো লাগছে না দেখতে। তো চলো এখন এই সব কাজ টাজ করে এখন যাবো গাছে জল দিয়ে নিচে যাই, তোমাদেরকে দেখাই যে অরূপ কী এনেছে। চলো
চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো মা তারা জুয়েলার্স, এখান থেকে অরূপ এনেছে এটা। এই ঠাকুরের একটা টিপ আনা হয়েছে সোনার, যেটা ওই বাড়িতে দেওয়া হবে। তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, পেছনটা আঠা দিয়ে তারপরে কিন্তু দিতে হবে। এই যে এই টিপটা ঠাকুরকে, ওই বাড়ির ঠাকুরকে কিন্তু পরানো হবে।
এখন অরূপ যাচ্ছে, যে টিপটা তোমাদের দেখিয়েছিলাম সেটাকে ঠাকুরকে পরাতে যাচ্ছে। আর অরূপ কিন্তু উপোস রয়েছে, ও একেবারে পুজো সন্ধ্যাবেলা দিয়ে হ্যাঁ তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবে। এখন ওই পাশের বাড়িতে যাচ্ছি, যেই বাড়ির ঠাকুরটা দেখো অরূপ প্রণাম না করে কোনো জায়গায় যায় না।
এই যে এই বাড়িতে চলে এসেছি, এই বাড়িতে কিন্তু অরূপ পুজো দেবে। এই মাকে কিন্তু তোমরা সবসময় দেখো যে আমরা প্রণাম করে বেরোই। অরূপ তো ভুল হয় না, আমাদের ভুল হলো ওর কখনো ভুল হয় না যে মাকে প্রণাম না করে কোনো কাজে যাবে বলে।
এইটুখানি মানে ফেভিকল নিয়ে আসলাম, ওই আমাদের যে কাঠের দোকান আছে ওই দাদার দোকান থেকে। ওই এমনি যে আঠা দিয়েছিল সোনার দোকান থেকে, ওই আঠা আটকাবে না।
এই যে মাকে এখন টিপটা পরাচ্ছে অরূপ। আমার মনে হয় কি ভালো করে বেশি মানে আঠা লাগবে, ওই আঠাতে থাকবে না।
তো দেখো এই আঠাটা নিয়ে আসলাম এই দোকান থেকে। তো এই বাড়ির দিদি বলছে একটু কপালেও লাগিয়ে দিতে, কেন বলো তো কপালে ওই যে সবাই সিঁদুর টিঁদুর পরায় তো ওই জায়গাটা অনেকটা মোটা হয়ে গেছে, মানে বলছে টিপের পেছনেও একটু দিতে আর কপালেও একটু দিতে, তাহলে ভালো করে আটকে যাবে। তো দেখো মায়েরও কিন্তু ঠান্ডা লাগছে, তাই জন্য কিন্তু এখানে চাদর পরিয়ে দিয়েছে। তো আমাদের একটু সবারই সকলেরই কিন্তু মনটা খারাপ, যাই হোক মনটা খারাপ নিয়ে কিন্তু কিছু করার নেই, আমাদের তো এগিয়ে যেতে হবে জীবনে। জানি না পরের বছর হবে কি না, কিংবা কোন বছর হবে, আমি কিছুই বলতে পারছি না তোমাদের এখন থেকে আগে। তো চাই মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর নিজেও যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর অরূপ তো জানো কত মন দিয়ে কিন্তু মানে মাকে ডাকে, মা বলে না, যে কোনো ঠাকুরকেও ভীষণ কিন্তু ভক্তি করে ডাকে। আমাদের ভুল হয় কিন্তু ওর কিন্তু ভুল হয় না যে মাকে প্রণাম না করে কোথাও বেরোবে, কোনো যে কোনো ভালো কাজে বেরোক আর কাজে বেরোক, মানে ধরো কোথাও পার্টিতে যাচ্ছি তাও কিন্তু মাকে প্রণাম না করে যাবে না, আর কাজে গেলে তো কথাই নেই, মানে ও না দেখা করে কিন্তু যায় না। তো এখন গিয়ে ও পায়েসটা রান্না করবে, এখন আগে স্নান করে এসে টিপটা পরিয়ে দিল, তারপরে গিয়ে পায়েস রান্না করবে। আর সন্ধেবেলা ফল টল কেটে কিন্তু পুজোটা দিয়েছিল, তখন আর আমার ভিডিওটা করা হয়নি আসলে। তারপরে ও রাত্রিবেলা কিন্তু উপোস ভেঙেছিল। তো সকলকে ভালো রাখুক মা, সুস্থ রাখুক, এই কামনাই করি। টাটা।